হ্যালো বন্ধুরা, আজ এমন একজনের কথা বলতে চলেছি যে চ্যালেঞ্জকে ভয় পাননি, যিনি সায়েন্স ফিকশনের দুনিয়াকে বাস্তবে পরিণত করেছেন। তার স্বপ্ন পৃথিবী ছাড়িয়ে মঙ্গল গ্রহেও মানুষের বসতি গড়া, আর তিনি যা স্বপ্ন দেখেছেন তা বাস্তবে পরিণত করেছেন। আর এসব নিয়ে আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। ইলন রিভ মাস্ক, তার জন্ম আঠাশে জুন উনিশশো একাত্তর সালে দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়ায়। ইলন মাস্কের পিতার নাম এরল মাস্ক, পেশায় তিনি একজন ইঞ্জিনিয়ার এবং এটেস ডেভেলপার। মাতার নাম মায়া মাস্ক, তিনি একজন মডেল ও ডায়েটিশিয়ান। ছোটবেলায় থেকে তিনি বই পড়তে ভালোবাসতেন। মাত্র বারো বছর বয়সে নিজের বানানো প্রথম ভিডিও গেম বিক্রি করে প্রোগ্রামিং প্রতিভার ঝলক দেখান। পরে তিনি কানাডা ও আমেরিকায় পড়াশোনা করেন। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে পিএইচডি শুরু করলেও মাত্র দুই দিনেই ছেড়ে দেন, কারণ তার স্বপ্ন ছিল আরও বড় হওয়ার। উনিশশো দুই সালে ইলন মাস্ক শুরু করেন স্পেস এক্স, যার লক্ষ্য মহাকাশ ভ্রমণকে সস্তা করা ও সহজ করা। প্রথম দিকে কয়েকটি ব্যর্থ উৎক্ষেপণের পর দু হাজার আট সালে স্পেস এক্স এর ফেলকন ওয়ান সফলভাবে মহাকাশে যায়। এদিকে দু হাজার চার সালে তিনি টেসলায় যোগ দেন এবং বৈদ্যুতিক গাড়ির জগতে বিপ্লব ঘটান। আজ টেসলা বিশ্বের অন্যতম বড় গাড়ি নির্মাতা কোম্পানি। ইলন মাস্ক শুধু এখানেই থামেননি, তিনি নিউরালিংকের মাধ্যমে মস্তিষ্ক কম্পিউটারের সংযোগ ঘটাতে চান, হাইপারলুপের মাধ্যমে সুপারফাস্ট ট্রান্সপোর্ট বানানোর চেষ্টা করেছেন, আর স্টারলিংকের মাধ্যমে ইন্টারনেট পৌঁছে দিচ্ছেন পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে। তবে ইলন মাস্কের জীবন শুধু সাফল্যে ভরা নয়, তার কিছু সিদ্ধান্ত বিতর্কও হয়েছে। টুইটারে তার স্পষ্টভাষী মনোভাব অনেক সময় তাকে সমস্যায় ফেলেছে, তবুও তিনি কখনো থেমে যাননি।
Um, yeah, so I work a lot.
Well, I'm so thrilled you're here because, you know, we do a show.
ইলন মাস্ক কেবল একজন উদ্যোক্তা নন, তিনি একজন স্বপ্নদ্রষ্টা। তার স্বপ্ন শুধু প্রযুক্তির উন্নয়ন নয়, বরং মানবজাতিকে ভবিষ্যতে বদলে দেওয়া। মঙ্গল গ্রহে মানুষের বসতি কি সত্যিই সম্ভব হবে, সেটা সময় বলে দেবে। কিন্তু একটা জিনিস নিশ্চিত, ইলন মাস্ক থামবেন না। আপনি কি ইলন মাস্কের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানতে আগ্রহী? তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।